মুর্শিদাবাদে হরিহরপাড়া সিপিআইএম এরিয়া কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হলো এক প্রতিবাদ মিছিলের। কেন্দ্রীয় সরকারের আনা ওয়াকফ বিলের বিরুদ্ধে এবং রাজ্য সরকারের দুর্নীতির ফলে বাতিল হওয়া ছাব্বিশ হাজার চাকরির প্রতিবাদ এবং জীবনদায়ী ওষুধের মূল্যবৃদ্ধির প্রতিবাদে মিছিল করল সিপিআইএম। এদিন মিছিলে অংশগ্রহণ করেন দলের নেতা কর্মী ও সাধারণ মানুষ। দলের পক্ষ থেকে জানানো হয়েছে, মানুষের অধিকার রক্ষায় তারা রাজপথে থাকবে এবং এই আন্দোলন আরও জোরদার হবে আগামী দিনে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. কেন্দ্রীয় সরকারের আনা ওয়াকফ বিলের বিরুদ্ধে ও রাজ্য সরকারের দুর্নীতির ফলে বাতিল হওয়া ছাব্বিশ হাজার চাকরির প্রতিবাদে এবং জীবনদায়ী ওষুধের মূল্য বৃদ্ধির প্রতিবাদে মিছিল করল সিপিআইএম। শনিবার বিকেলে মুর্শিদাবাদের হরিহরপাড়া সিপিআইএম এরিয়া কমিটির উদ্যোগে এই প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়।
যে কেন্দ্র সরকার অন্যায়ভাবে ওয়াকফ সম্পত্তি দখল করার জন্য পার্লামেন্ট এবং রাজ্যসভায় উভয় পক্ষে যে ওয়াকফ বিল পাশ করলো, সেই ওয়াকফ বিল পাশ করার বিরুদ্ধে আমাদের এই লড়াই। আমরা চাইছি ওয়াকফ বোর্ড একটা স্বসংস্থ সংস্থা যেভাবে কাজ করছে সেইভাবে থাকবে। মোদি সাম্প্রদায়িক বিভাজন করার জন্য এইরকম একটা চেষ্টা করছে, তার বিরুদ্ধে দেশ জুড়ে আন্দোলন সংগঠিত হচ্ছে, আমাদের এখানে আন্দোলন সংগঠিত হবে।
মিছিল শেষে এদিন হরিহরপাড়া বাজারে পথসভা করা হয়। এদিন মিছিলে অংশ নেন দলের নেতাকর্মী ও সাধারণ মানুষ। তাদের দাবি, যারা প্রকৃতপক্ষে যোগ্য তাদের চাকরি অবিলম্বে বহাল রাখতে হবে। একই সাথে ওয়াকফ বোর্ড বিলকে সংখ্যালঘুদের অধিকারে হস্তক্ষেপ বলে উল্লেখ করে বিল প্রত্যাহারের জোর দাবি তোলেন বক্তারা।
ছাব্বিশ হাজার চাকরি যে বাতিল হলো, এই যে যোগ্য ব্যক্তিরা যে তারা যোগ্যতার মধ্যে চাকরি পেয়েছে, তাদেরকে চাকরি না দিয়ে তাদের নাম বাদ দিয়ে অযোগ্য ব্যক্তিদেরকে বাছাই করলো না। আমরা বলছি অযোগ্য ব্যক্তিদের বাছাই করতে হবে, যোগ্য ব্যক্তিদেরকে আবার চাকরির ক্ষেত্রে ঢোকাতে হবে, আর না হলে রাজ্য মুখ্যমন্ত্রী পদত্যাগ করতে হবে। কারণ তারা টাকা নিয়েছে, তারা দুর্নীতি করেছে, রাজ্য সরকার দায়ী এবং এসএসসি দায়ী এবং গোটা মন্ত্রিসভা দায়ী, মন্ত্রিসভাকে পদত্যাগ করতে হবে।
দলের পক্ষ থেকে জানানো হয়েছে, মানুষের অধিকার রক্ষায় তারা রাজপথে নামবে এবং আন্দোলন আরও জোরদার হবে আগামী দিনে। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিপিআইএম মুর্শিদাবাদ জেলা কমিটির সদস্য ইনসার আলী বিশ্বাস, কমরেড সঞ্জয় ঘোষ, হরিহরপাড়া এরিয়া কমিটির সম্পাদক জহুর আলী সহ হরিহরপাড়া এরিয়া কমিটির নেতৃত্ববৃন্দ।
এবং যে নিত্য প্রয়োজনীয় ওষুধের দাম যেভাবে বৃদ্ধি পাচ্ছে, সেই বৃদ্ধি বৃদ্ধির বিরুদ্ধে আমরা লড়াই এবং সেই লড়াই চলছে। এবং এই যে এই এখন আন্দোলন চলছে, মানুষের চোখকে ঘুরিয়ে দেওয়ার জন্য ওষুধের দাম বৃদ্ধি করে দিল। এবং আগামীকালকে রামনবমী আছে, তার যেভাবে বিজেপি এবং তৃণমূল সাম্প্রদায়িক মেরুকরণ করার চেষ্টা করছে, তার বিরুদ্ধে আমাদের লড়াই। আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জন্য রামনবমী তারা করবে, তারা করবে, যাদের ধর্ম তারা করুক। আমরা চাই হিন্দু মুসলমান ভাই ভাই একসঙ্গে বাস করতে চাই।
Villas club resort আমাদের পরিষেবায় রয়েছে সুন্দর মনোরম পরিবেশে যে কোনো অনুষ্ঠান, কর্পোরেট বা অফিস মিটিংয়ের জন্য A C banquet hall, conference room, Victorian ball room, corporate meet, multicuisine restaurant, floating cafe, বাচ্চাদের খেলার পার্ক ও সেলফি জোন। এছাড়াও চব্বিশ ঘন্টা WiFi, lift, room service, swimming pool, গাড়ি পার্কিংয়ের মতো সমস্ত পরিষেবা নিয়ে king deluxe, super deluxe cottage, suite room. নিজের প্রিয়জন বা পরিবারের সঙ্গে মনোরম প্রাকৃতিক পরিবেশে একান্তে সময় কাটাতে আসতেই পারেন ভিলাস ক্লাব রিসর্টে। ঠিকানা রঘুনাথতলা চালতিয়া শ্রীগুরু পাঠশালা স্কুলের সন্নিকটে, Baharampur, Murshidabad. Mobile number nine zero four six two five eight seven zero three.